কি ম্যাডাম, সারাদিন ফোনে কি দেখছো?
তুই কি কমেন্ট করেছিস আমাকে? এটা কমেন্ট দেখছি।
তা সিরিয়াস, আমি তো তোকে জোর করে পড়ালাম, আবার ওটা আবার পিক দিয়েছিস।
না, এসব বলতে নেই।
কি তুই কি স্যালাড খাবি নাকি?
ভাত খাবো।
ডায়েটিং? 2 KG salad,
আমার আমার
2 KG salad.
আমার সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বার, ওরা আমার পেট জানে কেমন, ওরা জানে আমি কত ডায়েট করি। আমার রোগা শরীরে ভুঁড়িটাই শুধু বেরিয়ে থাকে ভাই, খারাপ অবস্থা আমার। তোমরা দেখতে পাবে আমি একটা পিঙ্ক কালারের ড্রেস পরেছিলাম, ওই ব্লগটা যদি আপলোড করি দেখতে পাবে তোমরা। মানে ভিডিওতে দেখতে পাবে না, ফটো দেবো, স্টিল ব্লগটাতে দেখতে পাবে। সব ঠিক আছে, কিন্তু আমার পেটটা বেরিয়েছিল, মানে পুরো বডি সুন্দর, একদম রমণী সুন্দরী স্ট্রাকচার, বাট পেটটা এসেই প্রেগনেন্ট মহিলা হয়ে গেছি, প্রেগনেন্ট মহিলা লাগে ওখানটাতে।
ভুঁড়ি,
তো
পেটে ফ্যাট জমেছে।
প্রচন্ড, তুইও মোটা, আমি পেট মোটা, আর তুই পুরো মোটা।
আমি তো আমার ফুল বডি মোটা, তো শুধু পেট মোটা।
শাট আপ, বেশি কথা বলবি তো ব্রেকআপ করে দেবো।
তুই স্যালাড খেয়ে থাক আজকে।
ও পুরো মোটা আর আমি পেট মোটা, তাই তো।
তোর ভুঁড়ি।
আচ্ছা, আমাদের দুজনকে একসাথে দেখতে তোমাদের কেমন লাগে?
তোমাদের যা কমেন্টস।
ওই কমেন্ট নিয়ে একদিন আমরা বসবো। সবসময় সবাই গুড কমেন্টের ভিডিও বানায়, আমরা অনলি ব্যাড কমেন্টের ভিডিও করবো এবারে। যারা যারা ব্যাড কমেন্ট করো তাদেরকে রিপ্লাই দিতে হবে, because তারা হেটার্স আছো। হেটার্সদের রিপ্লাই দেওয়া উচিত। লাভারদের দিই, হেটার্সদেরকেও তো দিতে হবে। অনেকে পছন্দ করে আমাদের, অনেকে করে না।
না না, আমি একটা কথা বলছি, দেখো, মানে আমাদের কম্বিনেশনটা যেমনই হোক না কেন, কিন্তু মানে এটা দেখে বোঝা যায় যারা ওই হেট কমেন্টসগুলো করে তাদের লাইফে কতটা ফ্রাস্ট্রেশন, এটা অ্যাটলিস্ট বোঝা যায় দেখে। তাই তাদের লাইফে মানে এত টাইম আমাদের জন্য, আমাদের সেটা দেখেও ভালো লাগে যে তারা এসে খারাপ কমেন্টটাও করে যাচ্ছে। কি ভালো লাগে না তো?
পার্সোনালি আমার কারোর ভিডিও যদি ভালো না লাগে, মানে আমারও এরকম প্রচুর মানুষ আছে যাদের ভিডিও আমি দেখতে পছন্দ একদমই করি না, আমি জাস্ট স্কিপ করে বেরিয়ে যাই, লাইক সোয়াইপ করে দিই। মানে তাদের গিয়ে আমি ব্যাড কমেন্টটা লিখি না। মানে মানুষ এমন এমন কমেন্টস লেখে ওরা আমার ভিডিওতে, মানে ভাবছি এগুলো লিখছে কিভাবে এরা।
আর সিরিয়াসলি
আমি কোনোদিন কাউকে লিখিনি। আমার প্রচুর মানুষকে পছন্দ না, আমি দেখি না সোশ্যাল মিডিয়া, তাদের আমি পছন্দ করি না, আমি দেখি না, আমি not interested করে দিই। Don't recommended this channel, আমি এটা করে <laughs> don't recommend this channel এটা করে দিই, তাহলে ওটা আর আসবে না।
recommend.
কিন্তু আমি এরকম বিচ্ছিরি লিখি না, কী সব যাতা বলতেও পারবো না আমি, কী সব লেখে।
সর্বনাশ,
আর এছাড়াও মানে আমরা যখন ওই কমেন্টসগুলো দেখি তো মানে তোমাদের মনে হতে পারে যে আমাদের হয়তো খারাপ লাগে, কিন্তু ব্যাপারটা আমরা কমেন্টসগুলো দেখি আর হাসি রীতিমতো।
আমরা হাসি। ইভেন আমরা আমাদের বন্ধু বান্ধবের সাথে আমাদের যখন গল্প করি, আমাদের টপিক থাকে ওই কমেন্টগুলো, ওগুলো বলে আমরা হাসাহাসি করি। একথেকে কিন্তু ভালোই করছে, ওই কমেন্টগুলো পড়ে আমাদের ভালো এন্টারটেন হয়।
হ্যাঁ, তোমরা যারা এই সমস্ত হেট কমেন্টসগুলো করছে বেসিক্যালি মানে কিছুটা হলে তাদের জন্যও কিন্তু আমাদের ভিডিও রিচ কিন্তু বাড়ছে।
যত কমেন্টস করবো তত তো ভালো, বেশি বেশি করে কমেন্টস করো।
আর আমরা জাস্ট এটাই ভাবি যে ওদের জীবনে কত টাইম কাউকে খারাপ বলার জন্য, কত টাইম জীবনে।
হেটাররা যে আমাদের হেট করে সেটা করতে গেলেও তো আমাদের ভিডিও তাদেরকে দেখতে হয়, সেটাই ভালো। এত মানুষ যে হেট করছে তার মানে কত মানুষ আমার ভিডিও দেখছে, তার মানেই তো হেট করছে। তো আমি তাতে ভীষণ খুশি। 90% মানুষ হেট করুক, 10% ভালোবাসুক, সেটাও অনেক এনাফ। তাহলে চলো ওরা আসুক, ডিনার করবো, ওর জন্যই বসে আছি। কালকে বাড়ি যেতে একদম ইচ্ছা করছে না।
কাজ আছে একটু, ছবিটা দেখ।
এই ছবিটা আমি নিইনি তো, এটা বাদ দিয়ে সব ছবিগুলো এসছে।
না না না, এই ছবিটা এগুলো কৌশিকের ফোনে তোলা।
আমি তো জানি না এগুলো আছে যে, আমাকে পাঠায়নি, গ্রুপে দেয়নি না।
আচ্ছা, খুব খারাপ লাগছে কি?
না, একটা জিনিস যে আমি ওকে বলি যে একটু ওয়েটটা লস করতে, লুজ বলছি,
ওয়েট লুজ করতেই হয়।
লস না লুজ। আমি ওকে বলেছি যে তুই একটু ওয়েটটা লুজ কর, বাট সেটা তোমাদের দেখানোর জন্য বা কাউকে দেখানোর জন্য নয়, because ও নিজের জন্য। কারণ ওয়েট লুজ হলে কি বলো তো, সব রকমের ড্রেস ফেস পরা যায়। যেমন আমার পেটটা এতটাই বেশি, তার জন্য আমি বডিকন বা ওরকম কোনো ড্রেস পরলে আমার পেটটা উঁচু হয়ে থাকলে আমার খুব খারাপ লাগে। মানে দেখো, যেই ড্রেসের সাথে যেই আউটফিটটা ভালো লাগে, অনেকে বলবে না ওভার ওয়েট হতে যা ইচ্ছে তাই পরা যায়, নিশ্চয়ই পরা যায়, যে কমফোর্টেবল সে পরতে পারো। বাট পার্সোনালি আমার ওরকম একটু পেটটা উঁচু হয়ে থাকলে আমার মনে হয় যে বডিকন কিছু না পরাই ভালো। বাট স্টিল আমি আজকে পরেছিলাম একটু কনফিডেন্স দেখিয়ে, কিন্তু যে ড্রেসের সাথে যেরকম লাগবে বেশ সুন্দর দেখতে লাগবে, ওটা বেশ দেখতে আমার ভালো লাগে। তো ওরও আমি বলেছিলাম যে তুই যদি রোগা হোস তাহলে তুই সব রকমের জিনিসপত্র পরতে পারবি, লাইক যে কোনো টাইপের শার্ট বাগেরা ভালো লাগবে। তো ও জিম যাবে না মনে হয় না আমার এই জন্মে কোনোদিনও।
না না, খুব তাড়াতাড়ি আসছে বডি ট্রান্সফরমেশন।
করে না আর বডি ট্রান্সফরমেশন মেকআপও না, হাজার জন্ম ধরে শুনে আসছি, এত বছরের রিলেশন শুনে আসছি।
না না, আসবে বডি ট্রান্সফরমেশন। তারপর তো আমি যদি দেখো, যেটা সত্যি কথা বলতে আমি মানে এর আগে একবার জিমে অলরেডি জয়েন করেছিলাম এবং খুব ডেডিকেটেডও ছিলাম, কিন্তু মাঝখানে একটা প্রবলেম হয়ে যেত, তারপর মানে জিমটা কুইট করতে হয়।
দুজনেই করেছিলাম জয়েন।
তো আবার ভাবছি জয়েন করব। এবার আমি যদি রোগা হয়ে যাই তখন ওকে ওর ভুঁড়ি কমাতে হবে। কিন্তু কিন্তু ও আবার কি, ও আবার মিষ্টি ছাড়া চলতে পারে না, ও একদমই মিষ্টি ছাড়া চলতে পারে না।
তা ও
মানে ও প্রতি রাতে মানে কি একটা রসগোল্লা অথবা একটা পান্তুয়া মানে চাই মাস্ট।
মোটেই না,
মানে বেসিক্যালি ও জিমে যেত আর বাড়িতে গিয়ে মিষ্টি খেত, কোনো লাভ নেই কিন্তু খেতে।
অনেকেই খায় না। আস্তে আস্তে ছাড়তে হবে, আস্তে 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 ঠিক ছেড়ে দেবো। তুই জিমে ভর্তি হলে আমিও ভর্তি হব। আমার শুধু পেট কমাতে হবে, আমারও বডি একটু বেশ সুন্দর ভালো, একটু হট হট ফিগার হবে, সব ছেলেরা আমায় দেখবে। তোর সাথে তো বেশি দিন থাকবো না, এই সামনে জানুয়ারিতেই ডিভোর্স।
ডিভোর্স?
হ্যাঁ, ব্রেকআপ, সরি। আচ্ছা, এরা আনতে গিয়ে কি রান্না করে নিয়ে আসছে?
ইয়ারো জি ভর কে ঝিল পল।
ওরা আসেনি এখনো?